ওস্তাদ আপনার ফোন দিছে।
হ্যালো, এ মাল সাবধানে আনিস, আমার কিন্তু প্রচুর শত্রু আছে, আর পুরো দুই কোটি টাকার মাল, জানু সাবধানে আনা হয়।
এই তুই আমাদের বাড়ির সামনে আমাকে মাল নিয়ে যাচ্ছিস? তোর কোনো সমস্যা? আমার বসের মাল আমি নিয়ে যাব। হ্যাঁ, এই শালা দাঁড়া, তোকে দেখাচ্ছি। হ্যালো বস, আমাদের
ওস্তাদ আপনার ফোন আইছে।
হ্যালো, কি মাল আটক হয়ে গেছে? ওর এত বড় সাহস ওই রাঙ্গুলির, ও আমার মাল আটক করে ফেলাইছে। এ তোরা পাইস থাকবি কেত্তি, তোরা জেনতে পারিস ওই রাঙ্গুলির বাইরে আন, উদ্ধার করে নিয়ে যা। এ দাঁড়া,
এই দাঁড়া,
এই তোরা কারা আমাকে ধরতেছিস কেন?
এই দাঁড়া,
কি?
আমাদের বসের মাল নিয়ে যাচ্ছিস, এত বড় সাহস তোর? চল আজকে আমার বসের ধরে নিয়ে যাবো।
করে দিলাম।
ওস্তাদ আপনার ফোন আইছে।
হ্যালো,
এই তোর এত বড় সাহস, তুই আমার বাইরে আটক করেছিস, তোর আজকে একটাও বাঁচবি না। খোদার কসম, তুই আমার বাইরে যদি গায়ে একটা নোকের আসর লাগে না, তোকে চিরে ফেলাবো সব করে। আমি আসতেছি, রাখ। এ আমার বাইরে কোথায় আটকায় রেখেছে দেখ, যা। এ তোর শত্রুতা আমার সাথে, আমার ভাইয়ের সাথে না। আমার বাইরে তুই ছেড়ে দে, আর না তোর একটাও কলম আসতে থাকবি না।
তুই আমার পাঁচ কোটি টাকার মাল আটকায় রাখছিস, তুই আমার পাঁচ কোটির মাল আগে আমার কাছে আইনে পৌঁছাই দে, তারপর তোর বাইরে ছাড়বো।
এই তুই ছাড়বি কিনা তাই ক।
না ছাড়বো না।
যা ও ধরে নিয়ে আয়।
যা।
এই আমার বাইরে ছাড় কলাম।
আর এক পাও আগস না, তোর বাইরে কিন্তু এই জায়গায় কল্লা আলাদা করে ফেলাবো।
এই ছাড়তে বলেছি তোরে কলাম।
আর এক পাও আগস না কিন্তু।
ছাড়তে বলেছি কলাম। ইয়া না। এই তুই আমার ভাইয়ের মারিছিস, এত বড় সাহস, আজ তোর বুঝাবো মজা করে কয়।
দেখা যাক আজকে সত্যিকারের বেটা কে, আজকে দেখা যাবে আসল পুরুষকে।
তুই আয়। আয়। তাহলে তুই আমার ভাইকে জবে দি। মরি।